প্রকৃতি আমার কাছ থেকে আমার বন্ধুকে ছিনিয়ে নিয়েছে, শুধু রয়ে গেছে তার সাথে আমার হাজারো স্মৃতি। দিনে 24 ঘন্টার ভিতরে 12 ঘন্টারও বেশি তার সাথে আমি সময় কাটিয়েছি। একসাথে স্কুলে গিয়েছি, আর বিকালবেলা আমরা দুজনে কতই না আড্ডা দিয়েছি, একসাথে খেলাধুলা, ঘোরাঘুরি, সবকিছু যেন একটা নিমিষেই শেষ হয়ে গেল। এখন আর কেউ কল দিয়েও বলে না, দোস্ত গেমে আসবি, তোকে ছাড়া আমার গেম খেলতে ভালো লাগে না। আজকে সেই দিনের কথা অনেক মনে পড়ে। সময়টা ছিল 2012, যেদিন প্রথম আমার বন্ধুর সাথে পরিচয় হয়েছিল, তাও আবার একটা ফুটবল খেলার মাঠে। আমি ফুটবল অনেক ভালো খেলতাম, কিন্তু আমার থেকেও ভালো খেলতো বিদ্যুৎ। আর বিদ্যুৎ হলো সেই বন্ধু যাকে কিনা প্রকৃতি আমার কাছ থেকে ছিনিয়ে নিয়েছে। সেই প্রথম দেখা ফুটবল খেলার মাঠে যেন এখনো চোখের সামনে ভেসে ওঠে। আর তারপর থেকে আস্তে আস্তে বিদ্যুতের সাথে ভালো সম্পর্ক, বন্ধুত্ব, এবং কি আমরা একই স্কুলে পড়তে শুরু করি। আর তারপর আমরা ক্লাস 5-এ পরীক্ষা দিয়ে ক্লাস 6-এও একই স্কুলে ভর্তি হই। একসাথে টিফিন কতই না ভাগাভাগি করে খেয়েছি, মাঝে মাঝে স্কুল ভাঙ দিয়ে ক্যারামের দোকানে গিয়ে ক্যারাম খেলেছি। সবকিছু যেন একটা স্বপ্নের মতো মনে হয় আমার। মাঝে মাঝে মনে হয়, ইস, সেই দিনটা যদি আবার ফিরে পেতাম, তাহলে হয়তো আমার থেকে হ্যাপি মানুষ এই পৃথিবীতে আর কেউ হতো না। আমরা দুই বন্ধু কতই না একসাথে সময় কাটিয়েছি, একসাথে সেই আড্ডা, একসাথে সেই গান আজও মিস করি। তো এভাবেই আমরা ক্লাস 5, 6, 7, 8, 9 একই স্কুলে পড়েছি। আর তখন আমাদের সময় খুবই দুর্দান্ত ছিল। আর তারপরেই আমাদের মাঝে আরও একটা সদস্য অ্যাড হয়, যেটা হলো free fire. Free fire তো আমি ফার্স্ট টাইম আমার ভাইয়ের ফোন দিয়ে খেলেছি। তো তারপর আস্তে আস্তে গেমটা ভালো লাগা, শুধু আমারই না, আমার বন্ধুরা অনেক ভালো লেগে যায় গেমটা। তো তারপর আমার বন্ধু একটা ফোন কিনে ফেলে গেম খেলার জন্যে। আর তার আগে আমি গেম খেলা শুরু করলেও আমার কাছে ফোন না থাকার কারণে সে আমার থেকে অনেকটাই এগিয়ে যায়। এক কথায় বলতে গেলে কতদিন যে তার কাছে কাস্টমে হেরেছি, যেটা আমি বলে প্রকাশ করতে পারবো না। তো তারপর দীর্ঘ 5 মাস পর আমিও একটা ফোন কিনে ফেলি। আর তারপর থেকে আমি আর আমার বন্ধু একসাথে কত না গেম খেলছি। আর আমি যদি গেমে না থাকতাম তাহলে সে সরাসরি আমার কল দিত আর বলতো, ভাই কই তুই, তাড়াতাড়ি গেমে আয়, তোকে ছাড়া আমার গেম খেলতে ভালো লাগে না। আজকে আমাকে কেউ কল দেয় না, আর কেউ বলেও না যে ভাই তুই গেমে আয়। আর এখন কেউ আর গেমের ভিতরে বলে না ভাই তুই আমার একটু সাপোর্ট this, আমি একাই ফুল স্কোয়াড খেয়ে ফেলবো। তো এভাবেই আমরা ক্লাস 9 থেকে 10-এ উঠে পড়ি। আর ক্লাস 10-এ ওঠার পর আমরা এতটাই ফ্রি ফায়ারের প্রতি ভক্ত হই যে মোটামুটি আমাদের পড়ালেখার ভিতরে মনই বসতেছিল না। একে অপরের সাথে পাল্লা দিয়ে গেমের ইভেন্ট কমপ্লিট করতাম। আর তারপরে হঠাৎ করে একদিন আর হ্যাঁ,
গেম খেলে আয়, সীমাহীন মজা এবং ইনকামের সুযোগ। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং বিশ্বস্ত গেমিং অ্যাপ ব্যাটজিলি নিয়ে এলো দুর্দান্ত অফার। রেজিস্ট্রেশন করলেই পান 800 টাকা ফ্রি বোনাস, আর বন্ধুদের রেফার করলে আনলিমিটেড 1000 টাকা বোনাস, জন্মদিনে মেগা গিফট 5000 টাকা বোনাস এবং 5% আনলিমিটেড ডিপোজিট বোনাস। এই আইপিএল এ দিচ্ছে ব্যাটজিলি ধামাকা offer, 200% IPL power play welcome bonus এবং 777% আইপিএল পাওয়ার প্লে বোনাস। ব্যাটজিলিতে খেলুন আর জিতে নিন R15 gaming laptop, iPhone 13 Pro Max, JBL party box সহ আকর্ষণীয় পুরস্কার। আর সবচেয়ে দ্রুত এবং নিরাপদ লেনদেন বাংলাদেশে বিকাশ, নগদ, রকেট উপায়ের মাধ্যমে সহজে ডিপোজিট এবং উইথড্র করুন। তো আর দেরি কেন, এখনই পিন করা কমেন্ট থেকে ব্যাটজেলি অ্যাপ রেজিস্ট্রেশন করুন এবং ইনকাম শুরু করুন।
তো তারপর হঠাৎ করে একদিন আমাদের মাথার ভিতরে ডায়মন্ড টপ আপ করার বোধ চেপে ওঠে। আর তারপর আমরা দুইজনে একসাথে লেভেল আপ পাস নিয়ে নেই। আর তারপর আমরা দুইজনে আমাদের আইডিতে ডিজে আলোক নিয়ে নেই। আর তখনকার সময় ডিজে আলোক ছিল একটা ইয়ার আইটেম। আর তারপর থেকে আমাদের গেম প্লে এতটাই ইমপ্রুভ করি, একটা সময় ছিল এলাকার ভিতরে আমরা দুজনে সব থেকে সেরা প্লেয়ার ছিলাম। যদিও এখন আমার বর্তমান গেম প্লে নষ্ট হয়ে গেছে। আর তখনকার সময় আমি আর আমার বন্ধু দুইজনে জিতাজিতি করে খেলা শিখতাম। বিটুকে, ভিনসেন্সো, বিএনএল এদের খেলা দেখতাম আর এদের মতো করে খেলার চেষ্টা করতাম। তো হঠাৎ করে একদিন আমার বন্ধুকে কাস্টম চ্যালেঞ্জ দিয়ে বসি। আর আমার মনে আছে আমার জীবনের প্রথম কাস্টমটা আমি তার সাথে হেরেছিলাম। আর তার সাথে আমি সেদিন হেরে যাওয়ার পরেও আমি তাকে আরও একটা চ্যালেঞ্জ দেই, আর সেটা হলো আগামী 10 দিন পর আবারও আমরা একটা কাস্টম খেলব, আর এর ভিতরে আমি পর্যাপ্ত প্র্যাকটিস করব। কিন্তু আমি 10 দিন অনবরত প্র্যাকটিস করার পরেও তার সাথে আবারও গিয়ে কাস্টমে হেরে যাই। তো তারপর চলে আসে 2022 সাল, যেই সালটাতে আমার জীবনের সবথেকে বাজে বাজে ঘটনা ঘটেছিল। আমার বন্ধু বিদ্যুৎ সেই দিনও সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের বাড়িতে এসেছিল। আর সেদিন আমার ঘুমটাও বিদ্যুৎ এসে ভাঙাইছিল। ঘুম থেকে উঠে ফ্রেশ না হয়ে সেদিন আমি গেম খেলা শুরু করে দিয়েছিলাম আমার বন্ধুর সাথে। আর কেই বা জানতো সেটাই আমার বন্ধুর সাথে শেষ গেম। তো দীর্ঘ 1-1.5 ঘন্টা গেম খেলার পর সেদিন সকালের খাবারটাও আমাদের বাড়িতে আমাদের সাথে বসেই খাইছিল। আর খাবার বয়ে কতই না খাবারের প্রশংসা করতেছিল, আর সেটাও হলো আমার আম্মুর হাতের রান্নার। আর তারপর খাবার দাবার শেষ করে আমরা আবারও গেমে ঢুকছিলাম এবং আমরা দুইটা কাস্টম খেলেছিলাম। আর সেদিন আমি একটা কাস্টমে জিতেও গেছিলাম। তো তারপর এভাবেই দুপুর পর্যন্ত আমাদের বাড়িতেই ছিল বিদ্যুৎ। তো তারপর দুপুরবেলায় আমাদের বাড়ি থেকে চলে যায়। আর সেদিন আমি তার সাথে হাঁটতে হাঁটতে তার বাড়ি পর্যন্ত আগ বাড়িয়েও দিয়ে আসি। তো এরপর বিকেলবেলা বিদ্যুৎ আমাকে কল দেয় আর বলে, দোষ, আমার দুলাভাই আমাদের বাড়িতে আসছে আর দুলাভাইয়ের বাইকটাও তার সাথে করে নিয়ে আসছে, চল আজকে কোথাও গিয়ে ঘুরে আসি। তো তারপর আমিও বিদ্যুতের কথায় রাজি হয়ে গেলাম। আর রাজি না হয়েই কই যাব, আর বাইক তো চালাতে সবারই ভালো লাগে। আর তারপর আমি রেডি হয়ে বিদ্যুৎকে কল দেই, আর কল দিয়ে বলি, কই তুই, আমি তো রেডি হয়ে দাঁড়াই আছি। তখন বিদ্যুৎ আমাকে বলে, দাঁড়া আমি আসতেছি। তো এরপরে আবারও 1 মিনিট পরে কল দেয় আমাকে। তো তারপর আমার বন্ধু আমাকে বলে, দোস্ত আর 5টা মিনিট তুই দাঁড়া, আমি সামনে থেকে তেলটা ভরেই নিয়ে আসি, তারপর একসাথে নিশ্চিন্তায় দুজনে ঘুরবো। তখন আমি বললাম, আচ্ছা ঠিক আছে, তুই তাড়াতাড়ি আসিস, আমি কিন্তু রাস্তায় দাঁড়িয়ে আছি। তখন সে বলল, আচ্ছা ঠিক আছে বাবা, তুই দাঁড়া, আমি আসতেছি। এই কথা বলেই কলটা রেখে দেয়। আর তারপর কল রেখে দেওয়ার 5 মিনিট পরে খবর শুনি আমার বন্ধু নাকি এই দুনিয়াতে আর নাই। আমি বিশ্বাসই করতে পারতেছিলাম না কিভাবে কি হয়ে গেল। এই তো কিছুক্ষণ আগেও আমার সাথে কথা বলল, এরকমটা হতেই পারে না। আর খবরটা শোনার পর আমি সরাসরি বিদ্যুৎকে কল দেই, কিন্তু বিদ্যুৎ আমার কল ধরতেছিল না। আর তখন আমি বুঝতে পারলাম আমার বন্ধু সত্যি আর পৃথিবীতে নাই। আর তখন আমি পাগলের মতো রাস্তায় ছুটে গেছি, আর গিয়ে দেখি আমার বন্ধুর লাশটা রাস্তায় পড়ে আছে। আর সেদিন এটা দেখার পর আমার বুকের এই জায়গায় আঘাত লাগছিল। সেদিন আমার বন্ধুকে আমি বাঁচাতে পারিনি, না আমি আমার বন্ধুর শেষ পর্যন্ত পাশে থাকতে পারছি। সেদিন মনে হচ্ছিল আমার থেকে আর অসহায় এই পৃথিবীতে আর কেউ নাই। সেদিন যদি আমি আমার বন্ধুকে বাইকের তেল ভরতে মানা করতাম, তাহলে হয়তোবা আমার বন্ধু সেদিন বেঁচে গেত। কেননা সেদিন আমার বন্ধু লাস্ট আমার সাথে কথা বলছিল। আর কলটা রেখে যখনই গাড়িটা ঘুরিয়ে রাস্তাটা পার হতে গেছিল, আর তখনই একটা বাস এসে আমার বন্ধুকে মেরে দেয়। আর বাসের চাপা খেয়ে আমার বন্ধু ছিটকে পড়ে যায়, আর তার দেহটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। আর এভাবেই আমার বন্ধু আমাকে রেখে না ফেরার দেশে চলে যায়। তাই আমি আপনাদেরকে বলি, রাস্তাঘাটে বাইক চালালে একটু সাবধানে চালাইবেন। আমি চাই না যে আমার মতো আর কেউ তাদের বন্ধু হারাক। আমি বাস এবং ট্রাক ড্রাইভারদের বলতে চাই, আপনারা একটু সাবধানে দেখে শুনে গাড়ি চালাইবেন। শুধুমাত্র আপনাদের ভুলের জন্য আমি সেদিন আমার বন্ধুকে হারাইছি। আপনারা বড় গাড়ি চালান, অথচ ছোট গাড়িওয়ালাদের আপনারা কোনো দামই দেন না। আপনাদের গাড়ি বড় হতে পারে আর তার গাড়ি ছোট হতে পারে, কিন্তু তার জীবনটা কিন্তু ছোট ছিল না। আর আমি একটা জিনিস অনেকদিন লক্ষ্য করছি, সেটা হলো আপনারা বাস ড্রাইভারেরা একজন আরেকজনকে পাল্লা দিয়ে জিতে জিতে করে রেসিং লাগায় যান, কিন্তু আপনারা এটা চিন্তা করেন না যে আপনাদের বাসের ভিতরে কতগুলা যাত্রী আছে, আর প্রত্যেকটা যাত্রীর জীবন আপনার হাতের উপর নির্ভর করে। সো আপনারা একটু কেয়ারফুলি গাড়ি চালানোর চেষ্টা করবেন। আর এটা যদি আপনারা আগে থেকে করতেন তাহলে হয়তোবা আমার বন্ধু হারা হতে হতো না। হ্যাঁ গাইস, আমার বন্ধু 2022 সালে চিরদিনের মতো আমাকে ছেড়ে চলে গেছে। তাকে আমি আর চাইলেও ফিরে পাবো না। যদি কখনো তাকে এক নজরের জন্য ফিরে পেতাম, তাকে এই বুকের ভিতরে জড়িয়ে রাখতাম আর বলতাম, আমাকে ছেড়ে কোথায় চলে গেছিস তুই? তোর কি আমার কথা একটুও মনে পড়ে নাই? আর তুই না বলতি আমাকে ছাড়া তোর দিনটাই ভালো যায় না, তাহলে কেন এতদিন আমার থেকে দূরে থাকলি? অনেক ভালোবাসি রে বন্ধু, সত্যি তোকে অনেক মিস করি।
গাইস, আমি ভিডিও বানাতে বানাতে অনেকটাই ইমোশনাল হয়ে গেছি। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটিতে যারা এখনো লাইক করেন নাই অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটি অন করে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী আরও একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।